চলতি অর্থবছর বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধি ছয় দশমিক দুই শতাংশ হতে পারে বলে পূর্বাভাস দিয়েছে বিশ্বের অন্যতম শীর্ষস্থানীয় ব্যাংকিং ও আর্থিক সেবাদাতা প্রতিষ্ঠান the Hong Kong and Shanghai Banking Corporation বা H S B C. Bangladesh market insights দু হাজার একুশ কনজাম্পশন প্রপেলিং গ্রোথ শীর্ষক গবেষণাপত্র প্রকাশ নিয়ে এক ওয়েবিনারে বুধবার এই পূর্বাভাস দিয়েছে এইচএসবিসি গ্লোবাল রিসার্চ। ওয়েবিনারের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রীর মুখ্য সচিব ডক্টর আহমদ কায়কাউস। এইচএসবিসি বলছে, ভ্যাকসিনেশনের মাধ্যমে ভবিষ্যতে স্বাভাবিক কর্মকাণ্ডে ফেরা, মাঝারি পর্যায়ের মূল্যস্ফীতি, রেমিটেন্স প্রবাহ ও তৈরি পোশাকের রপ্তানি বৃদ্ধির ওপর ভর করে ব্যক্তিগত ভোগ ব্যয় বাড়বে। তার ফলশ্রুতিতে ক্রমান্বয়ে প্রবৃদ্ধির গতি অব্যাহত থাকবে। ফলে প্রবৃদ্ধি বেড়ে একুশ বাইশ অর্থ বছরে পাঁচ দশমিক এক শতাংশ ও বাইশ তেইশ অর্থ বছরে ছয় দশমিক দুই শতাংশে উঠতে পারে বলে পূর্বাভাস দিয়েছে বিশ্বব্যাংক। তবে করোনা ভাইরাস মহামারীর এমন গুরুতর পরিস্থিতির কারণে আগামী অর্থ বছরেও প্রবৃদ্ধি চাপের মুখে থাকবে বলে মনে করছে তারা। অন্যদিকে সরকার একুশ বাইশ অর্থ বছরে সাত দশমিক দুই শতাংশ জিডিপির প্রবৃদ্ধির লক্ষ্য ধরেছে। অনুষ্ঠানে মূল প্রবন্ধ উপস্থাপন করেন আসিয়ানের ইকুইটি স্ট্র্যাটেজিস্ট ও এইচএসবিসি গ্লোবাল রিসার্চের ফ্রন্টিয়ার মার্কেটস দেবেন্দ্র যোশী। তিনি জানান, রেমিটেন্স ও রপ্তানিতে বাংলাদেশ গত এক দশকে দারুণ সফলতা দেখিয়েছে। বিদ্যুৎ খাতে অসাধারণ উন্নয়নের পাশাপাশি অবকাঠামো খাতে ভালো করেছে। তবে শিক্ষা ও স্বাস্থ্য খাতে জিডিপির তুলনায় উন্নয়ন হয়নি বলে মন্তব্য করেছেন তিনি। বাংলাদেশে অর্থনীতির তুলনায় শেয়ারবাজার বেশ পিছিয়ে রয়েছে বলে উল্লেখ করেন দেবেন্দ্র যোশী। তিনি জানান, বাংলাদেশ ও ভিয়েতনাম দুটি প্রতিযোগী দেশ। মার্কেট সাইজ ও মুভমেন্টের দিক থেকে উভয় দেশের বাজার একই ধরনের। তবে গত দশ বছরে ভিয়েতনামের ক্যাপিটাল মার্কেট চার গুণ বেড়েছে। অন্যদিকে বাংলাদেশের বাজার প্রায় একই অবস্থানে রয়েছে। ফলে বাংলাদেশের শেয়ার বাজারে বিনিয়োগের জন্য এখন ভালো সময় বলে মনে করছে সংস্থাটি। প্রতিবেদনে বাংলাদেশে গত দশ বছরে ভোগব্যয় বৃদ্ধি, বিদেশি বিনিয়োগ পরিস্থিতি, শহরের প্রবৃদ্ধি ও নারীর ক্ষমতায়নের মতো বিষয় নিয়ে প্রতিযোগী দেশগুলোর সঙ্গে তুলনা করেছে এইচএসবিসি। প্রায় সব সূচকে বাংলাদেশ সন্তোষজনক অবস্থানে রয়েছে বলে উল্লেখ করা হয়। এইচএসবিসি বাংলাদেশের প্রধান নির্বাহী কর্মকর্তা বলছেন, রেমিটেন্স ও রপ্তানি আয় বৃদ্ধির কারণে গত দশ বছরে দেশের অভ্যন্তরে একটা বিশাল ভোগ্য শ্রেণী তৈরি হয়েছে। ই কমার্সের প্রসারে সাম্প্রতিক সময়ে প্লাস্টিক কার্ডের মাসিক লেনদেন দুই দশমিক সাত বিলিয়ন ছাড়িয়েছে। বিশাল ভোগ্য শ্রেণী তৈরি হওয়ায় এখানে বিনিয়োগের দারুণ সব সুযোগ তৈরি হয়েছে। অনুষ্ঠানের প্রশ্নোত্তর পর্বে অংশ নেন এনভয় গ্রুপের চেয়ারম্যান কুতুবুদ্দিন আহমেদ। তিনি জানান, আমাদের বন্দর সুবিধা এখনও একটি বড় সমস্যা। পণ্য আমদানি রপ্তানিতে ব্যয় অনেক বেড়ে যায়। কলম্বো বন্দর নির্ভরতার কারণে এটি বেশি হচ্ছে বলে মনে করেন তিনি। এছাড়া ইউরোপের বাজারে জিএসপি প্লাস সুবিধা নিতে এখনই আলোচনা করা দরকার।
আহমেদ কায়কাউস বলেন, শ্রীলঙ্কার কলম্বো বন্দর নির্ভরতা কমিয়ে আমরা সিঙ্গাপুর এবং মালয়েশিয়াকে বেশি গুরুত্ব দিচ্ছি। নিজেদের দেশের চট্টগ্রাম বন্দরকে আরও কার্যকর করার পাশাপাশি পায়রা, মংলা ও মাতারবাড়ি সমুদ্র বন্দরকে প্রস্তুত করছি। করোনার কাজ কিছুটা শ্লথগতিতে হলেও তা দ্রুত করার পরিকল্পনাও আছে। অবকাঠামো উন্নয়নের পাশাপাশি বেসরকারি খাতকে ফ্যাসিলিটেট করার কারণে দেশে শিল্পায়ন হয়েছে। ভোগব্যয় বৃদ্ধির একটা বড় কারণ। অর্থনৈতিক প্রবৃদ্ধি সবার কাছে বিস্ময়, তবে বাংলাদেশই একমাত্র দেশ যেখানে ক্যাপিটাল মার্কেট অর্থনীতির অবস্থাকে প্রকাশ করে না। বিনিয়োগের জন্য স্টক মার্কেট থেকে অর্থ উত্তোলন একটি বড় মাধ্যম হতে পারে বলে মনে করেন তিনি। জুলাইয়ে ষোলো শতাংশ রপ্তানি প্রবৃদ্ধি কমেছে আরএমজি খাতে। টানা তিন সপ্তাহ ঠিকঠাকভাবে চলার পর জুলাইয়ের লকডাউন, ঈদের ছুটি ও চট্টগ্রাম বন্দরের জাহাজ জটের মিলিত প্রভাবে নির্ধারিত সময়ের চাইতে পিছিয়ে পড়েছে পোশাক পণ্যের শিপমেন্ট, যে কারণে এই মাসে পোশাক খাতের রপ্তানি আয় আগের বছরের জুলাইয়ের তুলনায় ষোলো শতাংশ কমেছে। তবে গত জুলাইয়ে প্রথম তিন সপ্তাহে পোশাক রপ্তানিতে উল্লেখযোগ্য পরিমাণ বা সাঁইত্রিশ শতাংশ প্রবৃদ্ধি হয়, যার ফলে উনিশ তারিখ নাগাদ রপ্তানি আয় বেড়ে দাঁড়ায় দুশো বাইশ কোটি ডলারে। গেল বছরে একই মেয়াদে আয় হয়েছিল একশো ছেষট্টি কোটি ডলার। সংগৃহীত ডেটার ভিত্তিতে এইসব তথ্য জানিয়েছে পোশাক প্রস্তুত ও রপ্তানিকারকদের শীর্ষ সংগঠন বিজিএমইএ। মাসের শেষ দিকে কমার প্রভাব সহ গত এক থেকে ত্রিশ জুলাই পর্যন্ত বাংলাদেশ মোট দুশো ষাট কোটি ডলারের পোশাক রপ্তানি করেছে, যা গত বছর ছিল তিন দশমিক শূন্য আট বিলিয়ন ডলার। উল্লেখযোগ্য পরিমাণ অর্ডার হাতে থাকায় জুলাইয়ে রপ্তানি পারফরমেন্স খুব ভালো ধারণা করেছিল বাংলাদেশ, কিন্তু কারখানা বন্ধের কারণে সে আশা পূরণ হয়নি। লকডাউনের আগে পোশাক প্রস্তুতকারকরা দ্রুত পণ্যের চালান পাঠানো শুরু করেন। ঈদের আগে রপ্তানি আয় বৃদ্ধিতে যার প্রতিফলনও দেখা গেছে। ফতুল্লা অ্যাপারেলসের মুখ্য নির্বাহী কর্মকর্তা বলছেন, কলম্বোগামী তিনটি নতুন জাহাজকে বন্দর কর্তৃপক্ষ পণ্য বহনের অনুমতি দেওয়ায় ঈদের আগে বেশি পরিমাণ চালান পাঠানো সম্ভব হয়েছে। বিকেএমইএর ভাইস প্রেসিডেন্ট এহসান আশাবাদ ব্যক্ত করেন যে বিশ্ববাজারে পোশাকের চাহিদা বৃদ্ধির সময়ে কাঁচামালের যে দর বেড়েছে সেটা বেশি দাম দিয়ে বায়াররা পুষিয়ে দেবেন। কয়েক মাস আগের তুলনায় এরই মধ্যে ভালো দাম পেতে শুরু করেছে বাংলাদেশ। দাম নিয়ে আশাবাদের আরেক কারণ আরএমজি রপ্তানি বাজারে বাংলাদেশের বড় দুই প্রতিদ্বন্দ্বী ভারত ও ভিয়েতনাম এখন কারখানা বন্ধের ঝুঁকির সম্মুখীন। এতে অন্যতম উৎস হিসেবে বাংলাদেশের সামনে ভালো সুযোগ তৈরি হবে।